দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি বাটুরে। আমি ছোলা বাটুরে আর কি বানাবো। মশলা ছোলাটা প্রিপারেশান হচ্ছে এবং আমি তার সাথে ব্রেকফাস্টে আমি বাটুরেটা বানাবো। তো দেখো আমি কিভাবে বানাই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এটা ট্রাই করবে এবং কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব করে দাঁড়াবে। আর যদি তোমাদের ভালো না লাগে তাহলে তোমরা স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো এখানে আমি জল নিয়েছি পাত্রের ভেতরে, তার মধ্যে আমি দিয়েছি অল্প পরিমাণে একটু লবণ। এবার যেটা করব দেখো, সেটা হচ্ছে একটু আমি চিনি দিয়ে নেব। একটু চিনি দিয়ে নিলাম। এটা আমি একটু নেড়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায়। হাতটা পরিষ্কার করে ধোয়া আছে হ্যান্ড ওয়াশ দিয়ে। আচ্ছা, লবণ আর চিনি যেটা দিলাম সেটা প্রায় কিন্তু মেল্ট হয়ে গেছে জলের মধ্যে। আচ্ছা, এবার দেখো আমি যেটা করব সেটা হচ্ছে এখানে 500 আমার ময়দা আছে, আমি 500 ময়দাটা এখানে দিয়ে দিচ্ছি। পুরো 500 প্যাকেটের ময়দাটা আমি এখানে দিয়ে দিব। দেখো তারপরে আমি যেটা করব, এই যে এখানে রাখা আছে টক দই। অনেকেই বাড়িতে পাতানো টক দই ব্যবহার করতে পারে, আর না থাকলে দোকান থেকে নিয়ে আসতে পারে কেনা। তো আমি এই যে টক দইটা এটা ইউজ করছি। এই যে এই পরিমাণে 4 থেকে 5 চামচ মতো আমি টক দইটা দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি যেটা করব সেটা হচ্ছে আটাটা ভালো করে আমি মেখে নিব। তার আগে আমি হাতটা আরও আর একবার ধুয়ে নেব।
দেখুন এখানে অলরেডি আমার যে ছোলা বাটুরেটা বানাচ্ছি সেটার কিন্তু ময়দাটা আমার কিন্তু মাখা হয়ে গেছে, ডোটা। দেখুন ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি 10 মিনিট এটা রেস্টে রাখবো, তারপরে বানাতে শুরু করব। খুব সফট হয়েছে এবং এটা 10 মিনিট রেস্টে রাখলে যেহেতু টক দই দেওয়া থাকে সেই জন্য এটা ফ্লফি হয়ে যায় আর কি, এবং ভীষণ সফট হয়। এটা ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি 10 মিনিট রেস্টে রাখছি। আচ্ছা, এখানে আমি দেখো বাটুরেগুলো ভাজতে শুরু করেছি, খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। দেখো সামান্য একটু লালচে লালচে করে একটু ভেজে নেব। এখানে অলরেডি দুটো ভাজা হয়ে গেছে এবং এখানে দেখো বেলে রেখেছি এবং এখানে ডোটা খুব সুন্দর স্মুথলি হয়েছে। আর টক দই দেওয়ার জন্য একটু স্মুথলিটা হয়, আর একটু মোটা করে বেলতে হবে এটা। দেখো এই যে একটু মোটা করে এটা বেলতে হবে। অলরেডি এটা ভাজা হয়ে গেছে এবং এটা হচ্ছে দেখো। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এটা ট্রাই করবে, খুব সুন্দর হয়, সফট হয় এবং ভীষণ টেস্টি হয় খেতে। দেখো কত সুন্দর মানে ফুলেছে এবং দেখো একটু লালচে, এরকম না হলে ঠিক ভালো লাগে না, ঠিক টেস্টটা আসে না। দেখো এটা দিয়ে দিলাম। Colourful garden and lifestyle blog. দেখো আমি চিকেন করছি তোমাদের সঙ্গে, চিকেন আমার স্পেশাল মেনু যেটা চিকেনের, আমি সেটা করছি। চিকেনটা বসানো হয়ে গেছে এবং জাস্ট রীতিমতো হয়ে এসেছে প্রায়, কষানো চলছে। এবার কষানোটা হয়ে গেলে আমি সামান্য একটু জল দেব।
এটা আমার নিজস্ব স্টাইলে একদম চিকেন কষা পারফেক্ট হয় একেবারে, দেশি চিকেন যেটা আর কি, মানে দেশি চিকেন ছাড়া অন্য কিছু আর কি খাই না। দেখো বন্ধুরা, আমার চিকেন কষাটা একেবারে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। দেখো তোমরা কীরকম হয়েছে, এভাবে তোমরা ট্রাই করবে। এটা নিজস্ব স্টাইলে একেবারে চিকেনটা খুব সুন্দর হয় চিকেন কষা। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। খুব সুন্দর হয়েছে আর কি।